আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসছি। এই তো আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি পেঁপে দিয়ে রান্না করব, আর হচ্ছে শীতের ফুলকপি ভাজি। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর আমি ডালটা আগে বসিয়ে দিয়েছি, ওটা হবে একটু আস্তে আস্তে সময় নিয়ে হবে আর কি। আর এই যে পেঁপেটা আমি আসলে একটু বড় করেই কেটে নিয়েছি। আর পেঁপেটা তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আজকে একটু কথা বলে নিই প্রথমেই। আমরা আসলে ইউটিউবে অনেকেরই ভিডিও দেখি বা যার যারটা ভালো লাগে তার তারটা হয়তো সম্পূর্ণ দেখি। আমি যখনই দেখি আসলে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করি। আর কারণ কি দেখা যায় কি, আমি যদি কেটে কেটে দেখি বা অনেক সময় দেখা যায় কারোটা হয়তো নোটিফিকেশন দেওয়া থাকলে ওই টাইমটাতে আসলে তখন যদি দেখতে নাও পারি, আমি কি করি, যখন আমার বাচ্চাদের পড়াই তখন আমি সাউন্ড অফ করে ভিডিওটা ছেড়ে দিই। তো আপনারাও চেষ্টা করবেন, হয়তো সবার সময় এক হয় না বা সবার মন মানসিকতাও এক হয় না, তো আমি যেটা করি সেটাই বললাম আর কি। তো আপনারা চেষ্টা করবেন এরকম করার জন্য, তাহলে কি হয় সবার ভিডিওটাও হয়তো দেখা হয়, তাছাড়া সবার জন্যই ভালো হয়। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন ভুল ত্রুটি হলে। আর এই তো আমি এখন ভাজিটা বসিয়ে দিব। এই তো ভাজিটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ওই চুলায় হচ্ছে ডালটাও বাগার দিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি ডালটাই বসিয়েছিলাম, তারপরে হচ্ছে এই যে ভাজিটাও এখন তরকারিটাও বসাবো, নাহলে দেরি হয়ে যাবে আবার। আর শীতের দিনের টাইমটা আসলে এমনি চলে যায়, রান্না বান্না করতে, কাটাকোটা করতে, এগুলি করতে করতে আসলে সময়টা চলে যায়। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এখন যে সিজনটা আসলে দেখা যাচ্ছে সবারই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, আর অনেকেই, আর যাদের তো মানে বয়স্ক যারা, তাদের তো আসলে বেশি সমস্যা, কোমর ব্যথা। আমাদেরও এমনিতেও দেখা যায় যে শীত একটু না আসতে না আসতে এই যে কোমর ব্যথা, এই ব্যথা সেই ব্যথা শুরু হয়ে যায়। তো একটা কথা বলতে চাই, যারা যারা এই যে যাদের বাবা মা এখনও জীবিত আছে বা যাদের বাবা মা বলেন, আমি আসলে সবসময় বাবা মা আর শ্বশুর শাশুড়ি কী বলবো, সবাইকে সমান চোখেই দেখি। বাবা মা আর শ্বশুর একই কথা। আর আমার হয়তো বাবা নেই, আমার মা আছে। তা আমার মা কতদিন ধরে অসুস্থ, ওই যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত, তো এখন আছে, কিন্তু বমির ভাবটা এখনও যায় না, মোটামুটি আছে আগে থেকে, স্যালাইন চলতেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সবাই সবার বাপ মাকে সুস্থ রাখে। আর বাবা মা অসুস্থ থাকলে আসলে তখন ভালো লাগে না। আমার তো বাবা নেই, আসলে আমার মাই আছে এখন। আল্লাহ যাতে দোয়া করি আল্লাহ আছে, আসলে কাছে থাকলে আসলে করতে পারি, কিন্তু এখন যার যার সংসার হয়ে যাওয়ার পর তখন আসলে যাওয়াও যায় না, তখন আসলে করাটাও হয় না। আর দেখা যায় যে বাচ্চাদেরও পরীক্ষা থাকে, এই টাইমটা হচ্ছে সব জায়গায় স্কুল খোলা আর পরীক্ষা বিশেষ করে, তো হয় না আর কি। তো আমি ওদিন গিয়েছিলাম আম্মাকে দেখতে, দেখে চলে আসছি। একদিন মানে বিকেলে চলে গিয়েছিলাম, আবার পরের দিন আবার দুপুরের আগে চলে আসছি, কারণ আমার ছেলেকে নিয়ে যায় নাই, ওর পরীক্ষা ছিল। তো ওর বাবা ছিল বাসায়, তো মেয়েকে নিয়ে চলে গেছিলাম। তো এখন আসার পরেও আসলে ভালো লাগলো না, তখন মনে হচ্ছিলো যে যদি থাকতে পারতাম মার কাছে ভালো লাগতো আর কি।
তাছাড়া আমার আম্মারও হয়তো অনেক সময় ভালো লাগে, ওখানে আছে আমার ভাবি ভাই সবাই আছে, আমার বোন আছে, কিন্তু তারপর মনে হয় কি মাঝে মাঝে মনে হয় যে মার কাছে তখন মানে আমি হয়তো এদিকে দূরে থাকি আর সবাই হয়তো ওদিকে কাছেই থাকে। তো মাঝে মাঝে মনে হয় যে যদি কাছে থাকতে পারতাম তো ভালো লাগতো আর কি। তো যাই হোক, সবাই সবার বাবা মার প্রতি খেয়াল রাখবেন, যারা অসুস্থ শ্বশুর শাশুড়ি সবাই দিকেই খেয়াল রাখবেন আসলে। এই তো আমি রান্নাবান্নার কথা বলতে বলতে আসলে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, মোটামুটি ভাজি টাজি সব হয়ে গেছে। আর আমি এই যে পেঁপে মুরগির মাংসতে গরম পানিটা দিয়ে দিলাম। আর গরম পানিটা দিলে হয় কি ভালো হয় কি তাড়াতাড়ি সিদ্ধ, যেমন পেঁপেটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এমনিতেও, আর গরম পানিটা তরকারিতে গরম পানিটা দিলে তরকারির টেস্টটাও ভালো থাকে আর কি। আসলে আমাদের গৃহিণীদের আসলে মানে কি বলবো, যখন বাচ্চাদের স্কুল কলেজ থাকে তখন তো আসলে আরও বেশি প্রেশার থাকে। আর এই যে এখন তো এই টাইমটা তো হচ্ছে একদম ফাইনাল পরীক্ষা শুরু, আবার কোচিংয়ে দেখা যায় মডেল টেস্ট হয়, কাজের শেষ নাই। এই তো আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি মোটামুটি। মুরগিটাও হয়ে গেছে, মুরগিটা একটু হালকা ঝোল রেখেছি, যেহেতু এটা দেশি মুরগি তো একটু একটু মানে হালকা ঝোল রাখলে ভালো লাগে। আর এই যে কপি ভাজিটাও হয়ে গেছে, ডালটা রান্নাও শেষ। আমি একটু ধনেপাতা দিয়েছিলাম, কার কার কেমন লাগে ধনেপাতা দিয়ে, আমার তো খুবই ভালো লাগে জলপাই ধনেপাতা এগুলি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর এই তো মোটামুটি সব কাজ কমপ্লিট করে দিয়েছি। আর এই দুধটা হচ্ছে গরুর দুধ, এটা আমি বিকেলে জাল দিব, ওই আমার বাচ্চারা ওই যে চকোস দিয়ে খাবে, তো এখন ওই যে এখনও বরফটা ছুটে নেয় তো রেখে দিছি, পরে করব ইনশাল্লাহ। আর এই তো সব কাজ কমপ্লিট মোটামুটি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।